শেখ হাসিনা অসুস্থ, এখন এই জন্য খাওয়াচ্ছি খুশিতে। সে যদি মারা যায়, গরু জবাই করে আমরা মেজবানি করব, ঠিক আছে? হ্যাঁ করো, দোয়া করবা যাতে মারা যায়। হ্যাঁ।
আপা হাসিনা, তোমার কথা না কইলে বাঁচি না। তুমি দেখো বাংলাদেশের মানুষে কতটা কষ্ট দিছো। একটা মানুষ কতটা কষ্ট পাইলে এরকম কাজ করে। একজনের অসুস্থতার কথা শুনেও তার নামে মিষ্টি বিলাই যে সে যেন মারা যায় এবং মারা গেলে গরু জবাই করে মেজবানি করবো, এটা কোনো কথা? তাহলে তুমি নিজে ভাইবা দেখো বাংলাদেশের মানুষ তোমার প্রতি কতটা ঘৃণা মানে জন্মাইছে তাদের হৃদয়ের ভিতরে। এটা কোনো কথা? তুমি দেশে উন্নত করছো এটা মানি, কিন্তু হাজার হাজার টাকা কিন্তু তুমি পাচার করছো বিদেশে, এই কথা কিন্তু মানতে হবো। আর বাংলাদেশটা কিভাবে উজাড় করে দিতেছো, উজাড় করে দিছিলা, এটা কিন্তু বাংলাদেশের মানুষ জানে। আরেকটা বিষয় হলো কি, তুমি যদি ছাত্রদের কথা মানতা, ছাত্রদের মেধা দিয়ে যদি চাকরি দিতা, তাহলে কিন্তু তোমার নামাইতে পারতো না, এটা কিন্তু 100% বাস্তব কথা। কিন্তু তুমি করছো কি, তোমার পাওয়ার দেখাইছো যে আমাকে 17 বছর নামাতে পারে নাই, কেউ পারবে না, এমন কোনো শক্তি নাই। কিন্তু একটা কথা আছে কি জানো, ওলা বিলাইয়ের মরণ আইলে ওই যে কুরকার ছাউ ধরে খায়, একটা কথা আছে না, এরকম যে হয়েছে তোমার সামান্য একটা কথায় তুমি দেখো নামিয়া পালাইয়া চলে গেলা। <laughs> আর একটা কাজ এমন খারাপগিরি করছো, পুরা ইসলামটারে ধ্বংস করে দিছো, মানে ইসলামের অনেক বড় ক্ষতি করেছো, বড় বড় আলমকে নিয়ে তুমি ফাঁসি দিয়েছো এবং হত্যা করেছো। এগুলা একটা কথা আছে না যে আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। তোমার তো দুঃখ কেবল শুরু, তুমি দেখবে তিলে তিলে পচে পচে মরবে। আল্লাহ যদি বাঁচায় রাখে বাংলাদেশের মানুষ দেখতে পারবে ইনশাল্লাহ।